আজকেই শেখ হাসিনা বাংলাদেশ দখল করবেন, এইদিকে ডক্টর ইউনূস পদত্যাগ করেছেন, বিপদে পড়ে গেছেন সমন্বয়করা। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
এবার অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর ইউনূসের পদত্যাগ সহ বেশ কয়েকটি দাবিতে হরতাল করার নির্দেশ দিয়েছেন ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
20 তারিখের পর কি হয়, ডক্টর ইউনূস কোন পথে পালায়, কোথায় থেকে কি ছুটে যায়, পরিস্থিতি কি হয়, তো ওই তার নতুন করে একটা কল রেকর্ড ফাঁস হয়েছে। সেই ফোন আলাপে আগামীকালকে মানে 18 জানুয়ারি সম্পর্কে একটা বিশেষ নির্দেশনা আসছে। কিন্তু প্রশ্ন হচ্ছে এই নির্দেশনাকে বাস্তবায়ন করতে আওয়ামী লীগের নেতাকর্মীরা কতটা প্রস্তুত আছেন?
আওয়ামী লীগ সমর্থক যে সমস্ত হেড অফ নিউজ ছিল, জিজ্ঞাসা করেন, প্রত্যেকে একই কথা বলবে।
বাংলাদেশে থেকে ইউনূস গং ডাকাত জঙ্গিরা ভোরের আলো ইনশাল্লাহ ফুটবে, পালিয়ে যাবে। শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসাবে প্রধানমন্ত্রী বাংলাদেশে আসবে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটি নিউজ, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্মানিত দর্শক মণ্ডলী, শেখ হাসিনা আজকে অর্থাৎ আজকে 18 তারিখ, আজকে যখন তখন শেখ হাসিনা বাংলাদেশে ব্যাক করবেন, তিনি বাংলাদেশে ব্যাক করে তিনি প্রধানমন্ত্রীর দায়িত্ব গ্রহণ করবেন, এমনই গোয়েন্দা সংস্থায় জানা গেছে। এইদিকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস খুবই চিন্তিত, খুবই বিপদের মধ্যে পড়ে গেছে, যে কোনো সময় তার ক্ষমতা চলে যেতে পারে, তার বিদায় ঘন্টা বেজে উঠেছে। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন শেখ হাসিনা যখন তখন বাংলাদেশে ব্যাক করে তিনি ক্ষমতায় বসতে পারে। এইদিকে ছাত্রলীগ আবারও মাঠে তাণ্ডব শুরু করে দিয়েছেন, তারা মাঠে আন্দোলন শুরু করে দিয়েছেন, মধ্যরাতে আগুন জ্বালাও পোড়াও শুরু করে দিয়েছেন। সম্মানিত দর্শক মণ্ডলী, সবকিছু মিলিয়ে ছাত্রলীগ আবারও ব্যাক করেছেন, শেখ হাসিনা যখন তখন ক্ষমতা গ্রহণ করবেন, সমন্বয়ক এবং ডক্টর ইউনূস খুবই বিপদের মধ্যে পড়ে গেছে। তো দর্শক মণ্ডলী, বেশি কথা বাড়াবো না, আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি দেরি না করে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
গেল 4 থেকে 5 দিন আগে আপনার ভারতের বিজেপির একজন নেত্রী তিনি বলছিলেন, দেখেন 20 তারিখের পর কি হয়, ডক্টর ইউনূস কোন পথে পালায়, কোথায় থেকে কি ছুটে যায়, পরিস্থিতি কি হয়। তো ওই বক্তব্যটাকে অনেকে আমরা হালকা নিয়েছিলাম। তবে আজকে ভারতে এই মুহূর্তে অবস্থানরত শেখ হাসিনা সাবেক প্রধানমন্ত্রী পলায়নরত আছেন এই মুহূর্তে। তো সেখান থেকে তার নতুন করে একটা কল রেকর্ড ফাঁস হয়েছে। তো সরকারের নতুন নির্দেশনা অনুযায়ী তার এই ধরনের ফোন আলাপ বা এই ধরনের বক্তব্য কিন্তু আমরা সরাসরি প্রচার করতে পারছি না। তো সেই ফোন আলাপে আগামীকালকে মানে 18 জানুয়ারি সম্পর্কে একটা বিশেষ নির্দেশনা আসছে। কিন্তু প্রশ্ন হচ্ছে এই নির্দেশনাকে বাস্তবায়ন করতে আওয়ামী লীগের নেতাকর্মীরা কতটা প্রস্তুত আছেন? মিডিয়া প্ল্যাটফর্মে প্রস্তুত থাকা আর রাজপথে প্রস্তুত থাকার মধ্যে কতটুকু পার্থক্য, সেটা বিগত সরকারের সময় আমরা দেখেছি যে অনলাইনে বিএনপি জামাত খুবই অ্যাক্টিভ ছিল, কিন্তু রাজপথে আসলে তাদের অ্যাক্টিভিটি খুব বেশি দেখা যায়নি। তো এখন সোশ্যাল মিডিয়াতেও আওয়ামী লীগের নেতাকর্মীরা যথেষ্ট অ্যাক্টিভ। আমাদের চ্যানেলে বা ইউটিউবে, ফেসবুকে যে যেখানে দেখেন সেখানে আমরা কমেন্টগুলো দেখি। কিন্তু আগামীকালকে আসলে একটা পরীক্ষা হতে যাচ্ছে, আওয়ামী লীগের শক্তিমত্তা আসলে কতটুকু এখন এই মুহূর্তে মাঠ পর্যায়ে আছে।
দর্শক, আগামীকালকে সারা বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলায় সেমিনার, মানববন্ধন, বিভিন্ন ধরনের সভা এগুলো করার আহ্বান জানিয়েছেন শেখ হাসিনা এবং কি তার আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে রাজপথে নামারও আহ্বান জানিয়েছেন। তো রাজপথে নামার আহ্বান কেন জানালেন? এটার পিছনে তিনি বেশ কিছু কারণ এনেছেন যে ডক্টর ইউনূস সরকারের এই যে ক্ষমতা গ্রহণ, এটাকে অবৈধ দাবি করে তিনি বলছেন যে এই মুহূর্তে দেশে এই যে অপ্রত্যাশিত ভ্যাট তৈরি করা হয়েছে বা কর আরোপ করা হয়েছে, তার উপরে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপরে মিথ্যা মামলা, হামলা হচ্ছে, মব জাস্টিস হচ্ছে, বিভিন্ন জায়গায় তাদের বাড়িঘরেও আপনার নানান ঘটনা ঘটছে, অনেকে হত্যা হয়েছেন, আহত হয়েছেন, তারপরেও নানান ধরনের ঘটনাগুলো যেগুলো ঘটছে সেগুলোর পাশাপাশি নিত্যপণ্যের যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, এই সকল কিছু মিলিয়ে আগামীকালকে তিনি তার নেতাকর্মীদেরকে মাঠে নামার নির্দেশ দিয়েছেন। এখন তারা কি মাঠে নামতে পারবে? প্রশাসন অথবা লোকাল পিপল আওয়ামী লীগকে এত দ্রুত মাঠে নামার কি সুযোগ দিবে? যদি সুযোগ না দেয়, সেটারও তিনি বিকল্প দিয়ে রাখছেন যে যদি মানে নেতাকর্মীরা রাজপথে নামতে না পারে তাহলে হরতাল পালন করতে। এখন দীর্ঘ একটা লম্বা সময় ধরে আমরা যদি দেখি বাংলাদেশে হরতালের যেই কালচার সেটা কিন্তু উঠে গেছে, আর এটাকে উঠানোর পিছনে সবচেয়ে বড় ভূমিকা আওয়ামী লীগের রাখছিল যে হরতাল নামে ছিল কিন্তু কাজে আসলে কোথাও কোনো হরতাল আমরা দেখিনি। হরতালের মধ্যে গাড়ি ঘোড়া, ব্যবসা প্রতিষ্ঠান সবই চলছে। একটা সময় বাংলাদেশে হরতাল সার্বজনীনভাবে পালিত হতো, যখন জনগণ সেই হরতালের সাথে নিজেদেরকে সম্পৃক্ত করতো। এখন আগামীকালকে যে হরতাল অথবা এই যে রাজপথের বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের নেতাকর্মীদের নামার জন্য তিনি নির্দেশ দিয়েছেন, সেখানে আসলে কতটুকু আপনার মানে মানুষ কানেক্ট করতে পারবে, বিশেষ করে জনগণের কথা বাদে দিলাম, আওয়ামী লীগের নেতাকর্মীরা কত পার্সেন্ট আগামীকালকে মাঠে থাকবে? বিশ্লেষকদের কেউ কেউ বলছেন যে শেখ হাসিনার এই ধরনের সিদ্ধান্ত এই মুহূর্তে এটা হচ্ছে বোকামি, কারণ আওয়ামী লীগ সম্পর্কে মানুষ এত দ্রুত গত 16 বছরের যে ইফেক্ট আছে বিভিন্ন জায়গায় আপনার পুলিশ প্রশাসন বিভিন্ন ক্ষেত্রেই, বিশেষ করে জুলাই আগস্টে যে ভূমিকা ছিল, তো সেগুলো মানুষ এত দ্রুত কিন্তু ভুলা যায় নাই। আস্তে আস্তে মানুষ ভোলা শুরু করছে অনেক কিছুই। রাজনীতির মাঠে একদল অন্য দলকে নিয়ে ব্যস্ত হয়ে গেছে, আওয়ামী লীগ শুধুমাত্র আলোচনায় আছে, কিন্তু আওয়ামী লীগের এই মুহূর্তে এই ধরনের সিদ্ধান্ত, হরতালকে বাস্তবায়ন করা, রাজপথে নামা, একটা পাল্টাপাল্টি অবস্থানে যাওয়া, এগুলোকে মানুষ এই মুহূর্তে পছন্দ করছে না। আবার কেউ কেউ বলছেন যে না, নিজেদের অস্তিত্ব জানানোর জন্য আওয়ামী লীগকে মাঠে নামা উচিত। এখন কোনটা উচিত কোনটা অনুচিত, কতটুকু মাঠে নেমে টিকতে পারবে বা শক্তি সাহস আছে, তবে আমার মনে হয় আর কি আগামীকালকে হরতাল পালিত হবে না। ইভেন সারা বাংলাদেশেও আওয়ামী লীগের নেতাকর্মীদের দেখা যাবে না। হয়তো ফেসবুকে আমরা ঝটিকা কিছু ভিডিও দেখতে পারি, কারণ আওয়ামী লীগের মানসিক শক্তি যেটা সেটা ভেঙে গেছে। বিএনপির সময় দেখতেন না যে রিজভী সাহেব মিছিল ডাক দিতেন, তো তিনি সহ হাতে গোনা তিনজন চারজন মানুষ থাকতো, দৌড়ের উপর করতেন, আবার দৌড়ের উপর ভাগতেন, কেন পুলিশ চলে আসতো। সাংবাদিকদের ক্যামেরা থাকতো 20টা, বিএনপির নেতাকর্মী থাকতো 4 থেকে 10টা। তো কেন থাকতো? কারণ পুলিশই আপনার গ্রেপ্তার অভিযান চলতো। তো এই সিস্টেমে নিশ্চয়ই এখন এই সরকারও ডিল করবে। তো সেই বিষয়টাকে মোকাবেলা করে আওয়ামী লীগ কালকে মাঠে নামবে, হরতাল করবে, আন্দোলন করবে, আমার মনে হয় যে এটা আসলে 0% চান্স আছে। ইভেন এই মুহূর্তে এই ধরনের সিদ্ধান্ত আমিও ব্যক্তিগতভাবে মনে করি এটা টু ফাস্ট। আওয়ামী লীগের এই ধরনের সিদ্ধান্ত বা বিভিন্ন সময় বিভিন্ন নেতাকর্মীরা অনলাইনে যে বক্তব্যগুলো দিচ্ছেন, বিশেষ করে যারা পলাতক অবস্থানে আছেন, তাদের এই বক্তব্যগুলোতে আওয়ামী লীগ সম্পর্কে মানুষ যখন একটু ভুলতে গেছে, তারা কিন্তু এই মরা মুর্দাগুলোকে আবার খাড়া করে দিচ্ছেন, আর এটাতে নিজেদের জন্যই ক্ষতির কারণ হচ্ছে।
সবুরে মেওয়া ফলে, মেওয়ার জন্য সবুর করতে।
একটি পুরনো ঘটনা বা পুরনো কথা সেটা নতুন করে সামনে আসলো। কথাটা হচ্ছে এই, সাংবাদিকদের মুখ বন্ধ করার মূলে ছিল গোয়েন্দা সংস্থা, প্রেস সচিব। খুবই সত্য কথা, একদম পরিষ্কার করে তিনি বলেছেন। এটা শেখ হাসিনার শাসনামলে আমরা যারা সাংবাদিকতায় ছিলাম অন্তত প্রত্যেকেই হাড়ে হাড়ে টের পেয়েছি যে নিয়ন্ত্রণ কাকে বলে। এবং মূলত সেই কাজটা 1/11-এর সময় ডিজিএফআই শুরু করেছিল, ওটাকে আরো জোরালো হয়েছে বা করেছে শেখ হাসিনা সরকার। একেবারে ডিজিএফআই ছিল মূল নিয়ন্ত্রক, তার পাশাপাশি এনএসআই ছিল, আর হালকা পাতলা মাঝে মধ্যে মন্ত্রণালয়ের নিয়ন্ত্রণ খুবই কমই ছিল। আমি যেটা নিজে ফেস করেছি, মানে প্রতিনিয়ত ডিজিএফআই কে ফেস করতে হতো। ডিজিএফআই মিডিয়া উইং ছিল, সেই উইং এ এক একজন সামরিক কর্মকর্তাকে তিনটা চারটা করে তাদের কে ভাগ করে দেওয়া হতো যে তুমি তিনটা চারটা এই টেলিভিশন দেখো, তুমি তিনটা চারটা। এবং তারপরে মাঝে মধ্যে কোনো রকম ইয়ে ছাড়া কে পাঠাচ্ছে কোনো ইয়ে নেই, সিডি পাঠানো হতো। সেই সব সিডি বঙ্গবন্ধু শেখ হাসিনা তাদের যত দিবস আছে সেই সমস্ত ফ্রিস্তি প্রচার করার জন্য পাঠানো হতো এবং সেগুলি আনএডিটেড প্রচার করতে বাধ্য হতো। এবং সেইটা যে কে পাঠাচ্ছে তার কোনো নমুনা তারা রাখতো না। এইটা নিয়ে প্রতিনিয়ত আমি নিজেও একটা সেই এরকম সিডি প্রচার না করার কারণে অফিস থেকে চিঠি খেতে হয়েছে এবং অফিস মানে ডিজিএফআই চাপ দিয়েছে, অফিস আমাকে চিঠি দিয়েছে। সম্ভবত 17 মার্চ শেখ মুজিবের জন্ম দিবসের এরকম কোনো একটা সিডি সামহাও এটা মানে আমি মনে ছিল না বা মিস হয়েছে কোনো একটা ভাবে, সেটাকে তারা সিরিয়াসলি এত ক্ষিপ্ত হয়েছে আমার উপরে যে ম্যানেজমেন্টকে দিয়ে আমাকে চিঠি খাওয়াইছে এটার জন্য। এবং মানে আমাকে যখন নাকি অফিস থেকে বের করে দেওয়া হয় সেটার পিছনে এটাও একটা কারণ ছিল এবং এটা অফিসিয়াল লিখিত চিঠিতেও সেটা উল্লেখ করা আছে। দর্শক, যাক, এটা আমার নিজের কথা না, এটা যতজনকে জিজ্ঞাসা করবেন, এমনকি যারা আওয়ামী লীগ সমর্থক যে সমস্ত হেড অফ নিউজ ছিল জিজ্ঞাসা করেন, প্রত্যেকে একই কথা বলবে। ডিজিএফআই নিয়ন্ত্রণ করতো, তারা মাঝে মধ্যে আবার খাওয়াতো বিভিন্ন ইয়েতে। তো শেষের দিকে আমার গত 2-3 বছর আর ডাক করতো না, যখন তারা বুঝলো যে আমি আমার বক্তব্যে কঠিন সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচনের ব্যাপারে আমি বক্তব্য দিতাম, তখন আমাকে খাওয়ানো দূরের কথা, আমাকে কিভাবে বের করবে সেই চেষ্টাটাই করতো। যাক, আজকে শফিকুল আলম একদম খুব সুন্দরভাবে সেই ঘটনাটা উল্লেখ করেছেন। বিগত সময়ে সংবাদ মাধ্যমের স্বাধীনতা ক্ষুণ্ণ করার পেছনে গোয়েন্দা সংস্থাগুলোর অন্যতম বড় ভূমিকা ছিল। এই গোয়েন্দা সংস্থাগুলোকে সাংবাদিকরাও ব্যবহার করেছে। তারা তাদের নিজেদের প্রমোশন, তারপরে প্রতিপক্ষের লোকজন, তাদের অপছন্দের লোকজনকে বিতরণ করা, এই কাজগুলো তারা ক্রমাগতভাবে গোয়েন্দা সংস্থাকে ব্যবহার করে গেছে। আর গোয়েন্দা সংস্থাও মালিকদের কাছ থেকে একটু পয়সা কামাতেন কর্মকর্তারা, ওই বিভিন্ন সিডি তৈরি করতো, বড় অঙ্কের বিল দিত। কোনো কোনো কর্মকর্তার বাসায় এডিটিং প্যানেল বসানো হয়েছিল এই সমস্ত কাজগুলো করার জন্য। একটা সিডি একটা জিনিস বানাতে যেখানে 20,000 টাকা খরচ, সেখানে তারা 4 লাখ 5 লাখ 10 লাখ টাকা বিল করতো, এগুলি ভাগাভাগি চলতো। তারপরে আবার প্রত্যেকটা মালিককে টাকা দিতে বাধ্য হতো মাসোয়ারা। এই কাজগুলো চোখের সামনে দেখেছি দর্শক, এই জন্য বলছি যে অপরাধ চক্র মানে শুধু গণমাধ্যমের কণ্ঠ বন্ধ করা না, সুবিধাগুলিও নিত। তারপরে তারা বিভিন্ন প্রেজেন্টারকে, তাদের লোকদেরকে চাকরি দেওয়া, এই কাজগুলো অব্যাহতভাবে ডিজিএফআই মিডিয়া উইং করে গেছে।
বিগত সময় সংবাদ মাধ্যমের স্বাধীনতা ক্ষুণ্ণ করার পেছনে গোয়েন্দা সংস্থাগুলোর অন্যতম বড় ভূমিকা ছিল। সেই জায়গা থেকে সরে আসতে হবে। ভবিষ্যতে গণমাধ্যমে যাতে রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থাগুলো হস্তক্ষেপ করতে না পারে তা নিশ্চিত করতে হবে। শুক্রবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে গণমাধ্যম সংস্কার প্রস্তাব নিয়ে এক আলোচনা সভায় তিনি এই কথা বলেন। এতে গণমাধ্যম সংস্কারের 13 দফা প্রস্তাবনা পেশ করে ফ্যাসিবাদ মুক্ত গণমাধ্যম চাই নামের একটি সংগঠন। প্রেস সচিব বলেন, স্বৈরাচারের আমলে সাংবাদিকদের মুখ বন্ধ করার পেছনে ছিল ইন্টেলিজেন্স এজেন্সি, ডিজিএফআই এবং এনএসআই। এর শেষের দিকে আবার এনএসআই অ্যাক্টিভ ছিল, এটা সত্য। ভবিষ্যতে যাতে ফ্যাসিবাদী সিস্টেম তৈরি না হয় সেজন্য এডিটোরিয়াল ও রিপোর্টার ফ্যাসিবাদী বয়ান দিত তাদের বের করা উচিত, মানে যারা এই কাজগুলি করতো। শফিকুল আলম বলেন, গণমাধ্যম সংস্কার কমিশন গঠিত হয়েছে, তারা সারা দেশে পর্যবেক্ষণ করে রিপোর্ট দেবে, রিপোর্ট পেলে আমরা আলোচনায় বসবো। যাক, এই হলো অবস্থা। গণমাধ্যমকে মুক্ত করা, গোয়েন্দা সংস্থা মুক্ত করা খুবই জরুরি। এটা কত বড় একটা চাপ, এটা মানে যারা বিগত 15 বছরে গণমাধ্যমের সঙ্গে যুক্ত ছিল তারা প্রত্যেকে এটা মানে মর্মে মর্মে অনুভব করে।
আজকে একটি বিষয় নিয়ে কথা বলবো, যে সেটি হচ্ছে যে কিছু আহাম্মক, বাংলাদেশে কিছু আহাম্মকের দল আছে, যে আহাম্মকের দল বলার চেষ্টা করেন যে শেখ হাসিনা পালিয়ে গেছে। তো যেই আহাম্মকের দলেরা এই কথা বলেন যে শেখ হাসিনা পালিয়ে গেছে, সে আহাম্মকের দলের উদ্দেশ্যে দু একটি কথা বলতে চাই। প্রিয় আহাম্মকের দল, শোনেন শেখ হাসিনা ভারতে কিভাবে গিয়েছেন এবং কিভাবে আছেন। শেখ হাসিনা ভারতে রাষ্ট্রীয় অতিথি হিসাবে, প্রধানমন্ত্রী হিসাবে, রাষ্ট্রীয় অতিথি হিসাবে শেখ হাসিনা ভারতে আছেন। আর শেখ হাসিনা ভারতে কিভাবে গিয়েছেন? শেখ হাসিনা ভারতে গিয়েছেন সেনাবাহিনীর একটি বিমানে করে, সেনাবাহিনীর প্রোটোকলে উনি ভারতে গিয়েছেন। সেনাবাহিনী তাদের নিজস্ব বিমানে করে ওনাকে ভারতে নিয়ে গেছেন। আর এসএসএফ, বাংলাদেশের যে এসএসএফ আছে, স্পেশাল সিকিউরিটি ফোর্স, সেই স্পেশাল সিকিউরিটি ফোর্স প্রধানমন্ত্রীকে প্রোটোকল দিয়ে, গণভবন থেকে প্রধানমন্ত্রীকে প্রোটোকল দিয়ে সেনাবাহিনীর নিজস্ব বিমানে করে প্রোটোকল দিয়ে ভারতে নিয়ে গিয়েছেন। কারণ এটা এসএসএফ এর দায়িত্ব, একজন প্রধানমন্ত্রী হিসাবে একজন প্রধানমন্ত্রীকে এসএসএফ হিসাবে প্রোটোকল দেওয়া, এটা এসএসএফ এর দায়িত্ব। এসএসএফ সেই দায়িত্ব পালন করেছে, একজন প্রধানমন্ত্রীকে ভারতে নিয়ে গিয়েছেন, তাদের প্রোটোকল দিয়ে তাদের দায়িত্ব তারা পালন করেছেন। এই আহাম্মকের দলেরা যদি এসএসএফ যদি প্রোটোকল দিয়ে সেনাবাহিনীর বিমানে করে যদি প্রধানমন্ত্রীকে ভারতে নিয়ে যায়, তাহলে পালিয়ে যায় কিভাবে? কত জন বহর নিয়ে সেনাবাহিনীর নিজস্ব প্রোটোকলে উনি ভারতে গিয়েছেন। এটা একজন প্রধানমন্ত্রীকে প্রোটোকল দেওয়া, নিরাপত্তা দেওয়া, এটা এসএসএফ এর দায়িত্ব, সেনাবাহিনীর দায়িত্ব, সেটা সেনাবাহিনী দিয়েছে। এখন প্রশ্ন এখন আসেন, আলোচনায় আসেন যে ধরেন আপনার বাড়িতে আপনি আপনার নিরাপত্তা কর্মীরা আছে, আপনার নিরাপত্তা নিয়োজিত, আপনার নিরাপত্তা কর্মীরা আছেন। এখন আপনার বাড়িতে একদল জঙ্গি বা একদল ডাকাত ঢুকলো আপনাকে মেরে ফেলার জন্য, আপনাকে হত্যা করার জন্য। তখন আপনার সেই নিরাপত্তা কর্মীদের দায়িত্ব কি? আপনার সেই নিরাপত্তা কর্মীদের দায়িত্ব হচ্ছে আপনাকে রক্ষা করা, আপনাকে প্রোটোকল দেওয়া, আপনাকে সেফ রাখা। একইভাবে বাংলাদেশে যে কাজটি হয়েছে, যে বাংলাদেশে একদল জঙ্গি ডাকাত সন্ত্রাসী গোষ্ঠী ইউনূসের লেলিয়ে দেওয়া এই জঙ্গি বাহিনী শেখ হাসিনাকে হত্যা করার জন্য গণভবনে আক্রমণ করতে গণভবনে হত্যা করতে চেয়েছিল, যার নজির আমরা দেখেছি যে গণভবনে বিভিন্ন জায়গায় আক্রমণ করা হয়েছে। তাকে হত্যা করার জন্য এই জঙ্গিরা, এই ডাকাতরা গণভবনে হামলা করেছে। তো এসএসএফ ছিল শেখ হাসিনার নিরাপত্তা রক্ষার দায়িত্বে, প্রধানমন্ত্রীর নিরাপত্তা রক্ষার দায়িত্বে। এসএসএফ তাকে রক্ষা করার জন্য তাকে ভারতে নিয়ে গিয়েছে। এটা পালিয়ে যায় কিভাবে? এই আহাম্মকের দলেরা এটা পালিয়ে যায় কিভাবে? সেনাবাহিনী ডাকাতদের হাত থেকে, জঙ্গিদের হাত থেকে রক্ষা করার জন্য একজন প্রধানমন্ত্রীকে তার স্থান পরিবর্তন করে আরেক জায়গায় নিয়ে গিয়েছে। এটা পালিয়ে যাওয়া হয় কিভাবে? তো দিন যখন ডাকাত দল যখন কোনো কারো বাড়িতে যখন আঘাত করে, কারো বাড়িতে যখন দখল করে, তখন রাতের আধারে যখন হামলা করে ডাকাতি করার জন্য যায়, তখন বাড়ির মালিক ভীত সন্ত্রস্ত থাকে। তখন তার যে কেয়ারটেকাররা থাকে বা নিরাপত্তা দায়িত্বে যারা থাকে তারা তাকে রক্ষা করে। আবার যখন দিনের যখন সূর্যে আলো উদিত হয় তখন ডাকাতরা পালিয়ে যায়, বাড়ির মালিক আবার বাড়িতে চলে আসে। একইভাবে এই বাংলাদেশে থেকে ইউনূস গং ডাকাত জঙ্গিরা ভোরের আলো ইনশাল্লাহ ফুটবে, পালিয়ে যাবে। শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসাবে প্রধানমন্ত্রী বাংলাদেশে আসবে ইনশাল্লাহ। সেই সময় পর্যন্ত সকলে অপেক্ষা করুন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। শেখ হাসিনাতে আস্থা, আহাম্মকের দলেরা, শেখ হাসিনা পালিয়ে যায়নি, শেখ হাসিনা প্রধানমন্ত্রী, শেখ হাসিনা বাংলাদেশে আসবে।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য। 18 তারিখে শেখ হাসিনা কিছু করতে চলেছে, অর্থাৎ আজকে 18 তারিখ, আজকে শেখ হাসিনা যে কোনো কিছু করবে এমনই গোয়েন্দা সংস্থায় জানা গেছে। এবং আজকের এই ভিডিওর প্রতিবেদনে দেখতে পারলেন, প্রবাসী নাইম ভাইয়ের মুখ থেকে শুনতে পারলেন। তার ভিডিও আপনারা অনেকে পছন্দ করেন, লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ দেখেন। যাই হোক দর্শক মণ্ডলী, তিনি প্রতিবেদন করেছে, এটাই দেখতে পারলেন যে শেখ হাসিনা বাংলাদেশে খুব দ্রুত ব্যাক করতেছেন, তিনি ক্ষমতা গ্রহণ করবেন কোনো একটা গায়েবী শক্তির মাধ্যমে। সেই সাথে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, উপদেষ্টা প্যানেল সহ সমন্বয়করা খুবই বিপদের মধ্যে পড়ে গেছে, চাপে পড়ে তারা পদত্যাগ করতে পারে। এইদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান যখন তখন জরুরি ঘোষণা দিতে পারেন জাতির উদ্দেশ্যে। যাই হোক দর্শক মণ্ডলী, এ সম্পর্কে নতুন করে কিছুই বলার নেই, আপনারা বিস্তারিত ভিডিওতে শুনতে পারলেন, জানতে পারলেন গুরুত্বপূর্ণ তথ্য। এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।